বাঁধাকপির আমরা নানা ধরনের পদ বানিয়ে খেয়ে থাকি, কিন্তু বন্ধুরা বাঁধাকপিকে কোনো দিন এইরকম বেঁধে ফুটন্ত জলে দিয়ে কোনো রকম রান্না কি আপনারা করেছেন? আর যদি না করে থাকেন তাহলে চলে আসুন আমার সাথে, আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আমি বাঁধাকপিগুলোকে বেঁধে নিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই বাঁধাকপি রেসিপিটি গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পোলাও, ফ্রায়েড রাইস, পরোটা, লুচি যে কোনো সাথে দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা, আপনারা যদি আমার মতন করে এই রকম একবার বাঁধাকপি রেসিপিটি বানিয়ে ফেলেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই বাঁধাকপি রেসিপিটি এত সুন্দর হয় খেতে, অনেকে একে বাঁধাকপির মহারানী হিসেবেও বলে থাকেন। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায় তার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের বাঁধাকপির মহারানী রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে একটা দেখুন গোটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপির উপরের পাতাগুলো আমি ফেলে দিয়ে ভেতরের অংশটাকে দেখুন আমি এইভাবে নিয়ে নিয়েছি। এবারে বাঁধাকপিটাকে মাঝখান বরাবর দুটুকরো করে নিয়েছি। এবারে অর্ধেক অংশটা দেখুন আমি কিভাবে কাটছি, ঠিক আমাদের এই প্রসেস অনুযায়ী কেটে নিতে হবে। দেখুন আমি মাঝখান থেকে আবারও অর্ধেক করে নিচ্ছি। আমি এটাকে ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে এই কাজটা বঁটি দিয়েও করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। দেখুন অর্ধেকটাকেও আমি অর্ধেক করে নিলাম। এবারে এই হাফটাকে আবারও অর্ধেক করে নেব। ঠিক এই প্রসেসগুলো ফলো করে আপনাদের এই বাঁধাকপিটাকে কেটে নিতে হবে। এই তরকারি রান্না করার সময় এই বাঁধাকপি কাটাটাই কিন্তু আসল ব্যাপার। এবারে এই হাফটাকে আমি আবারও অর্ধেক করে নিচ্ছি। অর্থাৎ আমাদের একটা বাঁধাকপির হাফকে আমরা আট টুকরো করে নেব। দেখুন ঠিক এইভাবে আমাদের কেটে নিতে হবে। আর এমনভাবে কাটতে হবে, দেখুন এই যে বাঁধাকপির ভেতরে যে শক্ত অংশটা থাকে সেটা কিন্তু বাদ দিলে হবে না। এইভাবে আমি সমস্ত বাঁধাকপি আমি কেটে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে নিয়ে নেবেন।
দেখুন ঠিক চওড়াটা এইরকম হবে, আর শক্ত পাটটার সাথে আমাদের বাঁধাকপিটা যাতে এইভাবে লেগে থাকে সেই রকম আমাদের নিয়ে নিতে হবে। এবারে একটা দড়ি দিয়ে আমি বাঁধাকপিটাকে সুন্দরভাবে বেঁধে দেবো। দেখুন বাঁধার প্রসেসটাও আপনারা ঠিক করে দেখে নিন, অর্থাৎ আমাদের এই যে পাতাগুলো যাতে খুলে না যায় তার জন্য আমরা সুতো দিয়ে বাঁধাকপিটাকে ভালো করে বেঁধে নিচ্ছি। তাতে এই রেসিপিটা বানানো যেমন সহজ হয় তেমন খেতেও খুব ভালো লাগবে। তাই এই প্রসেসটা অবশ্য আপনারা খুব ভালো করে করে নেবেন। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে দেখুন আমার একটা বাঁধাকপির পার্ট বাঁধা হয়ে গেল। এইভাবে আমি সমস্ত বাঁধাকপিগুলোকে ভালো করে বেঁধে নিয়েছি। দেখুন ঠিক আমাদের এইভাবে বেঁধে নিতে হবে। আমি এই বাঁধাগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে আমাদের সিকিওর করে নিতে হবে। এই প্রসেসটা কিন্তু বন্ধুরা আপনারা খেয়াল রেখে করে নেবেন। এই পর্যায়ে কিন্তু আমাদের এই কাজগুলোকে কিন্তু ধৈর্য ধরে করে নিতে হবে। এবারে আমি এটাকে সাইডে রেখে দিলাম। এবারে আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি খানিকটা জল দিয়ে দিলাম, অর্থাৎ আপনাদের বাঁধাকপির পরিমাণ অনুযায়ী আপনারা জলটা দিয়ে দেবেন। আমি এখানে প্রায় দুই থেকে তিন কাপের মতন জল নিয়ে নিয়েছিলাম। এবারে আমি এক চামচ মতন নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এই যে জলটা ফুটবো ফুটবো হয়ে এলে আমি বেঁধে রাখা বাঁধাকপিগুলো এক এক করে জলের মধ্যে দিয়ে দেবো। এই পর্যায়ে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে সমস্ত বাঁধাকপি যাতে জলের মধ্যে ডুবে থাকে সেইটা দেখতে হবে। এবারে খুন্তি দিয়ে আমি সমস্ত বাঁধাকপিগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। এই জল দিয়ে আমাদের ভাপিয়ে নিতে হবে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন। এমনভাবে ভাপাতে হবে যাতে বাঁধাকপিটা খুব বেশি গলে না যায়। আমাদের প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট মতন আমাদের বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন ঠিক বাঁধাকপিগুলো এইরকম হয়ে গেলে আবারও একটু উল্টে পাল্টে দিয়ে আরও কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব। অর্থাৎ আমাদের দু সাইড যেন ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই দিকে খেয়াল রেখে আমাদের বাঁধাকপিগুলোকে ভাপিয়ে নিতে হবে।
এবারে বাঁধাকপিটা সুন্দরভাবে ভাপানো হয়ে গেলে আমি একটা চিমটের সাহায্যে এই বাঁধাকপিগুলোকে তুলে রেখে দেবো। অর্থাৎ আমাদের বাঁধাকপিটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। দেখুন, এক এক করে বাঁধাকপি আমি ঠিক এইভাবে তুলে নিচ্ছি আর ভালো করে জল ঝরিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু এই কাজটা খুব খেয়াল রেখে করতে হবে, যাতে দেখতে হবে বাঁধাকপির গায়ে যেন জল না থাকে। এবার এদিকে জল ঝরতে থাক, এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে আমি তাতে তিন থেকে চার টেবিল স্পুনের মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে ওই জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু গ্যাসের ফ্লেম হাই রেখে আমাদের বাঁধাকপিটাকে ভাজা করে নিতে হবে, কারণ এই বাঁধাকপিটা যেহেতু আমাদের নুন দিয়ে সেদ্ধ করা হয়েছে, তাই এর থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। তাই জন্য আমাদের গ্যাসের ফ্লেম এখানে একদমই হাইতে রেখে আমাদের এই বাঁধাকপিটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আপনারা চাইলে হলুদ গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে কোনো হলুদের ব্যবহার করিনি, আমি এমনি এমনি বাঁধাকপিটাকে শুধুই ভেজে নিচ্ছি হাই ফ্লেমে করে। উল্টে পাল্টে আমাদের ভালো করে বাঁধাকপিটাকে ভাজা করে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। দেখুন, কথা বলতে বলতে আমার বাঁধাকপিটা দু সাইডে কি সুন্দর ভাজা হয়ে গেল। এবারে আমি তেল ঝরিয়ে বাঁধাকপিগুলোকে তুলে রেখে দেবো। দেখুন, ঠিক কালারটা এইভাবে এলে আমাদের বাঁধাকপিটা আর বেশি ভাজার দরকার নেই। এইরকমই এলে আমরা তেল ঝরিয়ে তুলে রাখবো। এবারে সেকেন্ড বেচেও আমি সেম প্রসেসে বাঁধাকপিগুলোকে ভাজা করে নেব। আমার এদিকে বাঁধাকপিগুলো ভাজা হতে থাক, আমি এদিকে আরেকটা মশলা বানিয়ে নিই। আমি একটা মিক্সির গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, তাতে এক টেবিল স্পুনের মতন চার মগজ নিয়ে নিয়েছি, দশ বারোটা কাজু নিয়ে নিয়েছি, এক চামচ করে গোটা ধনে জিরে আর দারচিনি, এলাচ আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি চার পাঁচ টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এইগুলো দিয়ে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে রেখে দিলাম। আর এদিকে আমার বাঁধাকপিগুলো প্রায় সবগুলোই ভাজা হয়ে গেল। দেখুন, আমি এবারে তেল ঝরিয়ে সেম প্রসেসে বাঁধাকপিগুলোকে তুলে রেখে দেবো। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তিন চারটে লবঙ্গ, দুটো এলাচ, দারচিনি আর সামান্য একটু হিং আর একটা তেজপাতা। বন্ধুরা, যে কোনো নিরামিষ তরকারিতে যদি আপনারা হিং ফোড়ন দিয়ে রান্না করেন তাহলে তরকারির স্বাদটা কিন্তু দারুণ হয়। এবারে আমি আগে থেকে কেটে রেখেছিলাম তিনটে ছোট সাইজের টমেটো, আমি সেই টমেটো দিয়ে দিলাম। এবারে টমেটোটাকে ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে আমি এখানে তরকারির স্বাদ মতো নুন দিয়ে দিলাম, যাতে কিনা আমার টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবারে একটু নাড়াচাড়া করে ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো। বন্ধুরা, ঝালটা অবশ্য আপনারা খেয়াল রেখে দেবেন, যেহেতু আমরা মশলাটা পেস্ট করার সময় কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম আর এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, সেদিকে খেয়াল রেখে আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন। আর এই তেলের মধ্যে যদি আমরা হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ব্যবহার করি তাহলে তরকারি কালারটা কিন্তু দুর্দান্ত হয়। এটা নতুন রাঁধুনিদের জন্য একটা ছোট্ট টিপস। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, কথা বলতে বলতে আমাদের টমেটোটা বেশ সুন্দরভাবে গলে গেছে আর টমেটোটার গা থেকে কাঁচা গন্ধও চলে এসেছে। আর সাইড থেকে দেখুন তেলগুলো আমাদের বেশ সুন্দরভাবে রিলিজ হয়ে গেছে। এই পর্যায়ে এসে গেলে আমরা এবারে এই যে আগে থেকে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি এবারে দিয়ে দেবো। এবারে মশলাটা দেওয়া হয়ে গেলে আমি মিক্সির জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি কষাতে থাকব। যে কোনো রান্না যদি আমরা ধৈর্য ধরে ভালো করে কষাতে কষাতে রান্না করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু অপূর্ব হয়। এবারে আমাদের এই মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আবার এই মশলাটার গায়ে তেল রিলিজ হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। আর এখানে গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়াম আঁচে রেখে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে দেখুন আমাদের তেলটা বেশ খানিকটা রিলিজ হয়ে এসেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো আগে থেকে আমি ফেটিয়ে রেখেছিলাম ঘরে পাতা টক দই, সেই টক দই আমি এবারে দিয়ে দেবো। এই টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম বন্ধুরা অবশ্যই লো করে দেবেন, একদমই হাই রাখবেন না, তাতে কিনা দইটা কেটে যাওয়ার চান্স থাকে। যে কোনো তরকারিতে আপনারা দই ব্যবহার করার সময় এইটা কিন্তু খেয়াল রেখে আপনারা করবেন। এবারে দইটা দিয়ে আমি আবারও মশলাটাকে কষাতে থাকব।
আর আপনারা যদি এইটা খেয়াল রাখতে না পারেন তাহলে গ্যাসের ফ্লেম একেবারেই অফ করে দেবেন। তারপরে দইটা বেশ ভালো করে একটু কষানো হয়ে গেলে আবার গ্যাসটা জ্বেলে দিতে পারেন। এবারে আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি, তরকারির ব্যালেন্সটা ভালো হওয়ার জন্য আমি এখানে চিনি দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। এবারে দেখুন আমি মশলাটাকে বেশ সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। মশলাটার গা থেকে যখন এইরকম আমাদের তেল ছেড়ে আসবে ততক্ষণ আমাদের এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে তেল রিলিজ হয়ে এসেছে। এবারে আমি ওই ভেজে রাখা বাঁধাকপির পিসগুলো আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। এই কাজটা কিন্তু বন্ধুরা একটু সাবধানে করবেন, একটু ছেড়ে ছেড়ে দেবেন যাতে আমাদের বাঁধাকপিটা যেন এই সুতোটা থেকে না খুলে যায়। যেহেতু আমাদের সেদ্ধ করা হয়েছে আবার ভাজা হয়েছে, বাঁধাকপিটাও অনেকটাই নরম হয়ে গেছে। তো এখানে কিন্তু বন্ধুরা সাবধানতা অবলম্বন করবেন। এবারে আমি খুব সাবধানে এই বাঁধাকপিগুলোকে মশলার মধ্যে দিয়ে দেবো, অর্থাৎ মশলাটা যাতে বাঁধাকপির ভেতরে ঢুকে যায় সেই রকম আমাদের মশলাটা দিয়ে নিতে হবে। আর বাঁধাকপির ভেতরে মশলাটা ঢুকে গেলে তো বাঁধাকপিটা খেতে খুব ভালো লাগবে। এবারে এই রকম মশলাগুলো আমি খুন্তি দিয়ে বাঁধাকপির উপরে দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু বেশি নাড়াচাড়া করলে হবে না, তাহলে বাঁধাকপিটা আমাদের খুলে যাওয়ার চান্স থাকে। দেখুন খুন্তি দিয়ে আমি সমস্ত মশলাগুলোকে বাঁধাকপির উপরে কভার করে দিলাম। আর ঢাকা চাপা দিয়ে আমি লো টু মিডিয়াম আঁচে একেবারে চার থেকে পাঁচ মিনিটের মতন একটু কষিয়ে নেব। দেখুন কি সুন্দর তেল রিলিজ হয়ে এসেছে উপর থেকে। এবারে বাঁধাকপিগুলোকে আমি সাবধানভাবে একটু উল্টেও নিয়েছিলাম। এবারে আমি এখানে হাফ কাপের মতন জল দিয়ে দিলাম। এই তরকারিটা বেশি ঝোল ঝোল একেবারেই ভালো লাগবে না। এই তরকারিটা একটু মাখো মাখো হবে, দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আপনারা যদি ঝোল পছন্দ করেন তাহলে সেইভাবে আপনারা জলটা দেবেন। এভাবে জলটা দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিয়ে আবারও মিনিট দুই তিন ফুটিয়ে নিয়েছিলাম। এবারে উপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো এক চামচ মতন ঘি আর এক চামচ মতন গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। দিয়ে আর এক থেকে দু মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম, যাতে আমাদের এই ঘি গরম মশলাগুলো বাঁধাকপির মধ্যে ঢুকে যায় তার জন্য।
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা, আপনারা কি এই রকম বাঁধাকপির রেসিপি আগে ট্রাই করেছেন? যদি করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি না করে থাকেন, আপনাদের কাছে অনুরোধ রইল এই রেসিপিটি একবার না একবার আপনারা ট্রাই করবেন। আর যদি করে থাকেন, আপনাদের সেটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এবারে আমি এটাকে স্ট্যান্ডিং টাইমের মতো রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর জুসি হয়েছে। এবারে আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন আমার বাঁধাকপিটা বেশ সুন্দরভাবে পরিবেশন করে নিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন আপনাদের মহামূল্যবান সময় দিয়ে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।